Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তা আজকে আমি আপনাদের সাথে যে হোম রেমেডিসটা শেয়ার করব সেটা হচ্ছে চুল রিলেটেড। তো এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর গরমের কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, যেহেতু স্ক্যাল্প সবসময় ঘেমে থাকছে, তো সেটা যাতে বন্ধ করা যায় তার জন্য কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ একটা হেয়ার অয়েল শেয়ার করব, যেটা আপনারা যদি নিয়মিত ব্যবহার করতে পারেন আপনারা কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। সাত দিনে কিন্তু আপনারা রেজাল্ট বুঝতে পারবেন যে আপনাদের চুল পড়া কিন্তু অনেকটা বন্ধ হয়েছে। আর এই হেয়ার অয়েলটা কিন্তু আপনাদের চুলকে কালো করতেও সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে, যাদের মাথায় খুশকি রয়েছে সেটা থেকে রিলিফ দেয়, উকুন হয় যাদের মাথায় তাদের জন্যও কিন্তু আজকে এই হেয়ার অয়েলটা একবার ব্যবহারে কিন্তু দারুণ রেজাল্ট আপনারা পাবেন। আর যাদের চুল একদম পাতলা হয়ে গেছে, চুলে কোনো ভলিউম নেই, কোনো ঘনত্ব নেই, তাদের জন্যও কিন্তু আজকে আমার এই হেয়ার অয়েলটা। যাদের চুল একদম পাতলা হয়ে গেছে, সামনের দিক থেকে একদম ফাঁকা হয়ে গেছে, চুলে কোনো ভলিউম নেই, চুলে কোনো মানে গোছ নেই, তো তারা কিন্তু এই হেয়ার অয়েলটা যদি ব্যবহার করো ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর চুল পড়াতে একদম বন্ধ হবেই, তার সাথে যাদের খুশকির সমস্যা রয়েছে, উকুনের সমস্যা অনেকের থাকে, তাদেরও কিন্তু সেই সমস্যার সমাধান কিন্তু আজকে এই একটা হেয়ার অয়েলেই হয়ে যাবে। আর লাগে কিন্তু একদম খুব সামান্য কয়েকটা জিনিস যেগুলো বাড়িতে সহজেই থাকে। তো এটা দিয়েই কিন্তু আজকে এই হেয়ার অয়েলটা বানাবো। এটা কিন্তু একটা ম্যাজিক হেয়ার অয়েল হতে চলেছে। এটা যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন দারুণ কিন্তু রেজাল্ট পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যায়। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তেলটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে কারি পাতা। তো এখানে কারি পাতা আমি নিয়ে নিয়েছি, দুটো ডালের পাতার পুরো নিয়ে নিলাম ছাড়িয়ে। কারি পাতা কিন্তু চুল বৃদ্ধি করতে সাহায্য করে, চুলের প্রাকৃতিক জেল্লা বজায় রাখে, এছাড়াও হচ্ছে চুল পড়া কিন্তু বন্ধ করে। তো তারপরে নিয়ে নিয়েছি হাফ চামচ মতন তিল, কালো তিল সেটা নিয়েছি, আর নিলাম এক চামচ পরিমাণ মেথি। এগুলো সব কিছুই কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর তারপরে নিয়ে নিচ্ছি হচ্ছে হাফ চামচ মতন কালো জিরে। আর এরপর লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। তো এখানে আমি দশ বারো দিনের জন্য তেলটা বানাচ্ছি, সেই পরিমাণ অনুযায়ী আমি নারকেল তেল ব্যবহার করছি। আপনারা যতদিনের জন্য বানিয়ে রাখতে চান সেই অনুযায়ী এখানে নারকেল তেল ব্যবহার করবেন। তো সব কিছু এখানে দিয়ে নিলাম। আর নারকেল তেলটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর হলেই ভালো হয়, হান্ড্রেড পারসেন্ট কোকোনাট অয়েল যেটা হয় সেটা নিলেই কিন্তু ভালো হয়। তো সব কিছু একবার মিক্স করে নিলাম। আর তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কারি পাতা, তিল, কালো জিরে এবং মেথি সব কিছু যাতে ভালো করে মানে বয়েল হয়ে তেলের কালারটা যেন চেঞ্জ হয়ে যায়, তো সেরকমভাবে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে।
আর এই তেলটা যখন বানাবেন, তেলটা এত সুন্দর গন্ধ হবেন, মানে তেলটার আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন। আর এই তেলটা যা ম্যাজিক একটা হেয়ার অয়েল চুলের জন্য, এর মধ্যে যদি আপনারা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। র অ্যালোভেরা জেল কিন্তু একদম গাছ থেকে কেটে নিয়ে, বাইরের কেনা অ্যালোভেরা জেল একদমই নয়। তো র অ্যালোভেরা জেল থাকলে সেটা ব্যবহার করলে কিন্তু আরও ভালো হয়। তো আমার বাড়িতে ছিল না বলে আমি সেটা ব্যবহার করিনি। এটা কিন্তু একদম ম্যাজিকের থেকেও ম্যাজিক হেয়ার অয়েল, মানে একবার ব্যবহার করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন নিয়মিত ব্যবহারে আপনাদের চুল একদম ঘন হবে, লম্বা কালো হবে, দ্রুত লম্বা হবে এবং চুল পড়া কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে।
আর এই যে
দেখুন আমাদের হেয়ার অয়েলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কারি পাতাগুলো কিন্তু একদম কালো হয়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবো এবং কিছুক্ষণ এইভাবে রেস্টে রেখে দেবো। আর এরপর তেলটা ঠান্ডা হলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন এভাবে। আর তারপরে কিন্তু একটা কাচের শিশিতে কিন্তু তেলটাকে ভালো করে রাখতে হবে। প্লাস্টিকের শিশিতে কিন্তু একদম রাখবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কাচের শিশিতেই কিন্তু হেয়ার অয়েলটা রাখা দরকার, তাহলে কিন্তু ভালো থাকবে অনেক দিন অবধি। আর এই যে আমি কিন্তু কাচের শিশিতে ভালো করে হেয়ার অয়েলটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তেলটা থেকে। ব্যাস আমার বারো তেরো দিনের জন্য কিন্তু হেয়ার অয়েলটা একদম রেডি হয়ে গেছে। আর এটা কিভাবে ব্যবহার করবেন তো চলুন সেটা দেখে নেওয়া যাক।
আর এই যে দেখতেই পাচ্ছেন হেয়ার অয়েলটা কিন্তু এই যে বোতলের যে কালারটা দেখুন, যে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু ঠিক এরকম হবে। তো এটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি, কখনোই কিন্তু গরম গরম স্ক্যাল্পে ব্যবহার করবে না, ঠান্ডা করে নেবে। আর ঠান্ডা করে কিন্তু একটা কাচের শিশিতে কিন্তু ভরে রাখবে, কাচের জারে ভরে রাখলে সেটা কিন্তু অনেকদিন অবধি ভালো থাকবে। আর আমি এই তেলটা ব্যবহার করব হচ্ছে দশ বারো দিনের জন্য বানিয়েছি, তোমরা চাইলে এক মাসের জন্য বানিয়ে রাখতে পারো। তো অল্প অল্প করে বানিয়ে তারপর ব্যবহার করাটাই ভালো।
আর এরপর তেলটা কিন্তু স্ক্যাল্পে পুরো ভালো করে কিন্তু হালকা হাতে কিন্তু ম্যাসাজ করে নিতে হবে, ভালো করে আগে লাগিয়ে নিতে হবে। আর নখ দিয়ে কিন্তু স্ক্যাল্পে ঘষবেন না, সেক্ষেত্রে কিন্তু হেয়ার ফল আরও বেশি হবে। তো সেই জন্য হালকা হাতে কিন্তু আগে ভালো করে চুলের গোড়াতে কিন্তু চুলগুলো এইভাবে ফাঁকা করে করে নিয়ে পুরো চুলের গোড়াতে যাতে ভালো করে অয়েলটা পৌঁছয়, তো চুলের পুরো গোড়াতে কিন্তু ভালো করে আগে তেলটা লাগিয়ে নিতে হবে। আর এই হেয়ার অয়েলটা কিন্তু আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারেন, প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন, স্নান করার আগে হোক বা স্নান করার পরে। তো অনেকে যারা চুলে তেল দিয়ে রাখতে পছন্দ করেন না, তারা কিন্তু শ্যাম্পু করার আগে এটা ব্যবহার করতে পারেন, মানে আগের দিন রাতে ব্যবহার করে ওভারনাইট এটা রেখে পরের দিন শ্যাম্পু করে নিলেন। তো সেটাতেও যদি কমফোর্টেবল না হন তাহলে শ্যাম্পু করার অন্তত চার ঘন্টা আগে কিন্তু ভালো করে মাথায় লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু চার ঘন্টা পর শ্যাম্পু করবেন। কখনোই এক ঘন্টার জন্য লাগিয়ে রেখে তারপরে কিন্তু শ্যাম্পু করবে না, সেক্ষেত্রে কিন্তু এই হেয়ার অয়েলটার কিন্তু এফেক্ট ভালো পাবেন না। তো সেই জন্য কিন্তু ভালো করে কিন্তু চার ঘন্টা অন্তত কিন্তু মাথায় রাখতেই হবে। সবথেকে ভালো হয় ওভারনাইট রাখতে, ওভারনাইট যদি রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু বেশি ভালো কাজ দেবে। আমি কিন্তু ওভারনাইট রাখতেই পছন্দ করি। আমি এক এক দিন এমনও হয় যে পুরো একদিন টোয়েন্টি ফোর আওয়ার্সও আমি মাথায় তেল দিয়ে রাখি।
সেক্ষেত্রে কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি সেটাই পছন্দ করি। তো শ্যাম্পু করার আগের দিন পুরো আমি তেল দিয়ে রাখি, চব্বিশ ঘন্টা থাকে, তারপরে কিন্তু আমি শ্যাম্পু করি। তো এইভাবে কিন্তু পুরো মাথায় লাগিয়ে নিয়ে এর তারপরে কিন্তু হালকা হাতে কিন্তু ভালো করে হেয়ারে ম্যাসাজ করে নেবেন। ম্যাসাজটা কিন্তু ভীষণ দরকার, এটাতে কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হয়, তো হেয়ার গ্রোথও কিন্তু এতে ভালো হয়, স্ক্যাল্পের সব জায়গায় কিন্তু তেলটা ভালোভাবে পৌঁছয়। তো সামনের দিকটা, পেছনে চুলের একদম পেছনের দিকে ভালো করে স্ক্যাল্পে কিন্তু ভালো করে লাগিয়ে হালকা হাতে কিন্তু পুরো ম্যাসাজ করে নেবেন। এই তেলটা একবার ব্যবহার করা শুরু করলে আপনারা কিন্তু অন্য কোনো তেল একদমই ব্যবহার করতে চাইবেন না। তেলটার কিন্তু আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন, এত ভালো একটা তেল এটা, আর এত মানে ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস রয়েছে এর মধ্যে। আপনারা চাইলে এর মধ্যে আমি যেটা আগেই বললাম অ্যালোভেরা দিতে পারেন, পেঁয়াজ দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। তো এটা কিন্তু ভীষণ ভীষণ একটা এফেক্টিভ হেয়ার অয়েল। পুরো চুলে কিন্তু তেলটা ভালো করে লাগিয়ে ম্যাসাজ করে নিয়েছি, একদম স্ক্যাল্প থেকে শুরু করে চুলের নিচ অবধি কিন্তু ভালো করে তেলটা লাগানো হয়ে গেছে। ব্যাস আর কিছুই না, এরপর চুলটা বেঁধে রাতে ঘুমিয়ে পড়ুন আর পরদিন সকালে শ্যাম্পু করে নিন। তারপরে দেখুন চুলটা কত বেশি সিল্কি লাগবে, কত বেশি সুন্দর লাগবে। আর যেহেতু এখানে কারি পাতা রয়েছে, কারি পাতা কিন্তু চুলকে খুব সিল্কি করে, সুন্দর করে। মেথি কিন্তু চুলকে সিল্কি করে, কালো জিরে, তিল, এগুলো কিন্তু প্রত্যেকটা চুলের জন্য ভীষণ ভীষণ ভালো।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন আমার এরকম ভিডিওর আপডেট পেতে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।